আজকে মঙ্গলবার, তাই আজকে রান্না করছি ধোকা, ধোকার তরকারি রান্না করছি। এই যে ধোকা ভাজতে দিয়েছি, আর এইগুলো সব সেদ্ধ করেছি, এগুলো সব ভাজবো। আমি হাতেই তৈরি করি, কেনা ধোকা আমাদের বাড়িতে কেউ খায় না, প্যাকেট পাওয়া যায় না, সে প্যাকেটের ধোকা কেউ খেতে চায় না। এইটা বাড়িতে বানালে আমার মেয়েও খায়, আমারও ভাল লাগে, আমার হাজব্যান্ডেরও ভাল লাগে। তাই এইগুলো ভাজছি, ভেজে নিয়ে তারপরে তৈরি করবো। আগে ভেজে নিই সবগুলো, তারপরে করব। বন্ধুরা, এই বললাম যে ধোকাগুলো ভাজা হয়ে গেছে। মনে করো না আমি কাউকে ধোকা দিচ্ছি, এটা ধোকা মানে ডাল বেটে সব মশলাপাতি দিয়ে এই টিফিন কৌটোটার মধ্যে বসিয়েছিলাম, সেটা সেদ্ধ হয়ে গেছে। এটা পিস পিস করে কেটে ভেজেছি, এখন তরকারি করব। আগেকার দিনের মানুষরা এরকমভাবেই রান্না করতো, এখন তো সব প্যাকিং সব বেরিয়ে গেছে প্যাকেট, তাই তাড়াতাড়ির জন্য সব ওই করে, কিন্তু আগেকার দিনের লোকে ডাল বেটেই করতো। মশলাগুলো দিয়ে দিলাম, আলুগুলো একটু বেশি ভাজা হয়ে গেছে, আলুগুলো একটুখানি বেশি ভাজা হয়ে গেছে। আসলে বোঝো তো আমি একা হাতে সব কিছু করা, আমি একাই সব কিছু করি, এদিক ওদিক করতে গিয়ে মশলা এদিকে ওদিকে করতে গোছাতে গোছাতেই এদিকে বসিয়েছি যে বাড়িয়ে রেখে গেছে, সেটা আর আমার খেয়াল নেই। এর মধ্যে তো জানো আদা, জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, মিষ্টি, হলুদ, টমেটো, কাঁচা লঙ্কা, আমি কাঁচা লঙ্কাই রান্না করি, জিরের গুঁড়ো সব দিয়ে জিরে দিয়ে মশলাটা করেছি। জিরে ফোড়ন দিলাম, আলুগুলোতে আগে ভেজে রেখেছি দেখালাম। এবার একটু তেল ছাড়ুক, ছাড়লে এই জল, বোল ধোয়া জলটা, মিশি ধোয়া বোলের জলটা দিয়ে দেবো। আর একটু জল দেবো, ওইটুকুনি জলে তো আর আলু সেদ্ধ হবে না। তেল ছেড়ে গেছে দেখো বন্ধুরা, এবার জলটা দিয়ে দিচ্ছি। আমি জল দিয়ে দিয়েছি, আলুটা সেদ্ধ হোক, সেদ্ধ হলে তারপরে এই ইয়েগুলো দিয়ে দেবো, ধোকার পিস পিস করে কেটে গেছি, এটা দিয়ে দেবো। তারপরে একটু ঘি গরম মশলা দেবো। তার বন্ধুরা এবার আলু সেদ্ধ হয়ে গেছে, এবার এই ধোকার টুকরোগুলো দিয়ে দেবো।
দিয়ে দেবো। ঘি দিয়ে দিয়েছি, হয়ে গেছে ধোকা আমার তৈরি। আজকে মঙ্গলবার, আজকে এই রেসিপিটাই করেছি, নিরামিষ। ব্যাস আমার রান্না হয়ে গেছে।